বাংলাদেশের ফুটবল ভক্তদের জন্য বিরাট সুখবর, বাংলাদেশের ফুটবলের জন্য বিরাট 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 খবর। হামজা চৌধুরীর পর বাংলাদেশের জার্সিতে খেলার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন সামিত সোম। বাফুফের পক্ষ থেকে সামিত সোমের সাথে যোগাযোগ করা হয়েছিল এবং সপ্তাহ দুয়েক তিনি সময় নিয়েছিলেন এবং তিনি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কাছে বেশ কিছু বিষয় জানতে চেয়েছিলেন যে আসলে জুন উইন্ডোতে কখন খেলা হবে, বাংলাদেশের ট্রেনিং ফ্যাসিলিটিস এর কি অবস্থা রয়েছে, স্কেজুয়াল কি এবং পাসপোর্ট হতে কি সময় লাগতে পারে, এই বিষয়গুলো জানতে চেয়েছিলেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কাছে এবং বাফুফের পক্ষ থেকে সবকিছু তাকে আসলে জানানো হয়েছিল। অবশেষে তিনি তার সিদ্ধান্তের কথা বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে জানিয়েছেন এবং তিনি বাংলাদেশের হয়ে খেলতে চান। কি দুর্দান্ত একটা খবর। একই সাথে আমরা বাংলাদেশ জাতীয় দলে দেখতে পাবো হামজা চৌধুরী এবং সামিত সোমকে, বাংলাদেশি বংশোদ্ভূত ক্যানাডিয়ান ফুটবলার, যিনি কানাডার হয়ে দুটো ম্যাচ খেলেছেন, কানাডার বয়স ভিত্তিক দলে খেলেছেন এবং কানাডার লিগে তিনি এই মুহূর্তে খেলছেন। তো তার ইনক্লুশন একটা বিরাট ব্যাপার, কোনো সন্দেহ এ ব্যাপারে নেই। এখন কি কি ঘটনা হবে, এখন তার পাসপোর্ট তৈরির কাজটা আসলে হবে। প্রথমত যে ব্যাপারটা সেটা হচ্ছে যে সামিত সোমের যে জন্ম সনদ সেটা জোগাড় করা হচ্ছে, সেটা তিনি কালেক্ট করছেন এবং তার বাবা মায়ের পাসপোর্টটা আগে করা হচ্ছে। তার বাবা মায়ের পাসপোর্ট করার পর তার পাসপোর্টটা তৈরি করে ফেলা হবে এবং সব মিলিয়ে সময় লাগতে পারে তিরিশ থেকে চল্লিশ দিন। সেই ক্ষেত্রে জুনে সিঙ্গাপুরের বিপক্ষে তার খেলার সম্ভাবনা আছে ঠিকই, কিন্তু সময় কিন্তু আবার খুব কম, মানে খুব বেশি সময়ও কিন্তু নেই। কারণ হচ্ছে যে পাসপোর্ট হয়ে যাওয়ার পর ফিফার একটা ফাইনাল অ্যাপ্রুভালের বিষয় থাকে, সেটার জন্য খানিকটা সময় আসলে লাগে। আমরা আশাবাদী হতে পারি যে সামিত সোমকে আমরা জুনেই আসলে দেখতে পারবো সিঙ্গাপুরের বিপক্ষে এবং জাতীয় স্টেডিয়ামে হামজা চৌধুরীর অভিষেক হবে এবং সেই ম্যাচে সামিত সোমেরও আসলে অভিষেক হবে এবং সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ জেতার জন্য মাঠে নামবে, সেই স্বপ্নটা আমরা দেখতেই পারি। কিন্তু সময় যেহেতু স্বল্প, হয়তো হয়তো মানে জুনের ম্যাচটা যদি সে খেলতে নাও পারে, আমরা ডেফিনেটলি আশা করতে পারি যে অক্টোবর থেকে সামিত সোমকে বাংলাদেশ ন্যাশনাল টিমে আসলে রেগুলার পাওয়া যাবে এবং ডেফিনেটলি বাংলাদেশ দল এখন পুরোপুরি চোখটা রাখবে এশিয়ান কাপের মূল পর্বে, অর্থাৎ বাছাই পর্ব পেরিয়ে বাংলাদেশ এবার যে সত্যিকার অর্থেই এশিয়ান কাপের মূল পর্বে খেলতে চায় সেটা কিন্তু একেবারে পরিষ্কার। এখন আর শুধুমাত্র শুধুমাত্র ড্র করার জন্য বা ম্যাচ না হারার জন্য বাংলাদেশ মাঠে নামবে ব্যাপারটা তা না। বাংলাদেশ মাঠে নামবে সিঙ্গাপুরের বিপক্ষে, হংকং এর বিপক্ষে, ইন্ডিয়ার বিপক্ষে সরাসরি ম্যাচ জেতার জন্য এবং এশিয়ান কাপের মূল পর্বে খেলার জন্য। এই কারণেই বলছি যে এটা সত্যিকার অর্থেই বাংলাদেশের ফুটবলের জন্য অনেক বড় খবর, এটা বাংলাদেশের ফুটবল ভক্তদের জন্য বিরাট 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 একটা সুখবর। কারণ আহ সামিত সোম আসলে অনেক উঁচু মানের ফুটবলার। হ্যাঁ, Hamza Chowdhury definitely English Premier লিগে খেলা ফুটবলার, কিন্তু সামিত সোম অনেক উঁচু মানের একজন ফুটবলার। এই দুজন একসাথে খেললে ব্যাপারটা বাংলাদেশের জন্য দুর্দান্ত। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.